বাটিক, দানিয়া প্রিন্টের ডিমান্ড, ডিমান্ডের বাটিক। এটা হলো লাল খয়েরি, এটাকে বলা হয় লাল খয়েরি বাটিক ডিজাইন, অনেক হলুদ কালার। দেখেন একবারে পিওর আশি সুতা, দানিয়া প্রিন্ট মানেই আশি সুতা, দানিয়া প্রিন্ট মানেই হচ্ছে রঙের বাহার এবং আশি সুতা, একদম চিকুন সুতার কাপড়। দেখেন এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিসটা দেখা যায়। আমাদের প্রত্যেকটা কাপড়ের সাথে ম্যাচিং ব্লাউজ থাকে, একবারে নিত্য নতুন কাপড় এগুলো আমরা প্রতি সপ্তাহে নিত্য নতুন ডিজাইন আনি, নিত্য নতুন কাপড় আনি। এই জন্য এটা হলো ব্লাউজ পিস, পাক্কা এক গজ আছে, দুই হাত, হাতে মাইপে নিতে পারেন। এই জন্য বডির সাথে একবার ম্যাচিং করে আমাদের ব্লাউজ পিসটা। আপনারা নামমাত্র কন্ডিশন, মাত্র এক হাজার টাকা জমা দিয়ে চাইলে মাল নিতে পারেন, কোনো সমস্যা নাই। এবং যদি চান আমাদের শোরুমেও আসতে পারেন। এখানে আমাদের দুইটা শোরুম, এখানেও আমাদের দুইটা শোরুম। আমাদের প্রথম শোরুমটা হলো শেখেরচর পুলিশ ফাঁড়ির নিচে, এবং দ্বিতীয় নম্বর শোরুমটা হলো মাজার বাস স্ট্যান্ডে আইসা হাতের ডান পাশে দেখবেন বাবুরহাট টাওয়ার, বাবুরহাট টাওয়ারের অপর পাশেই হাতের বাম সাইডে আমাদের দানিয়া প্রিন্ট শাড়ির বড় শোরুমটা আছে, এখানেও আসতে পারেন, মাল নিতে পারেন। এই যেন বাটিক ডিমান্ড আজকের মতন এটাই শেষ, একটা ডিজাইন আসছে এটাই দেখালাম। আবার আগামী সপ্তাহ নিত্য নতুন ডিজাইন আসলে ইয়া ডিমান্ড দেখাবো। আবার চলে যাচ্ছি মানবিকাত। এবার এই যেন মানবিকা, এ সপ্তাহে নতুন ডিজাইন, এই যেন কালো ডাইঙের মাঝে দেখেন পাতা পাতা ডিজাইন, দেখেন পাইটটা দেখেন অনেক গর্জিয়াস একটা পাইট, মেজেন কালার, মেরুন কালারও বলতে পারেন। এখানে আমাদের দুলালের সেন দুলালের মার্কেট একটা প্রথম শোরুম, দ্বিতীয় শোরুম হচ্ছে দিদিমণি মার্কেট। যে কোনো কাউকে বললেই দেখা যাবে দিদিমণি। আচ্ছা দেখেন খয়েরি দানিয়া প্রিন্ট হচ্ছে একদম রঙের, দেখেন রং একদম কি বলবো ভাই, মাত্রই আরাম। এই যে দেখেন পিত কালার, আবার চকলেট কালারও বলতে পারেন। বাটিকের অনেক চাহিদা, সব কাস্টমার ভাই বাটিক খোঁজে, তাই বাটিক ডিমান্ডও মারলাম, মানবিকা তো মারলাম। এই যে দেখেন, দেখেন আমাদের কালারগুলো দেখেন কাপড়ের একবারে গর্জিয়াস কালার সব। আমাদের ডিজাইনগুলো একদম গর্জিয়াস থাকে। এই যেন আমাদের ব্লাউজ পিসটা দেখাই দিচ্ছি, এই যেন একবারে ম্যাচিং করা, প্রিন্টের সাথে একবারে ম্যাচিং করা, বডির সাথে ম্যাচিং করা আমাদের ব্লাউজ পিস। দানিয়া প্রিন্টই হচ্ছে একদম চিকুন সুতার কাপড়, একবারে পিওর আশি আশি সুতা। রিটার্ন চেঞ্জ করে দেয় আমরা, যে কোনো সমস্যা হয় দেওয়ার পরে সিরা পড়বে ইনশাল্লাহ আমরা চেঞ্জ করে দিব। অনেক দোকানদার আছে দিতে চায় না, কিন্তু আমরা দিয়ে দিই। এবং বিক্রি করতে পারছেন না এই ডিজাইনটা, চেঞ্জ করে অন্য ডিজাইনও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। পাঁচ পিস আপনি না করতে পারলে আসবেন না, তাই ঘরে যদি আটকে থাকে মালটা বিক্রি করতে পারেন না, রিটার্ন চেঞ্জ করে নেবেন, কোনো সমস্যা চেঞ্জ করে দিতে পারি। আমাদের মাল নিয়ে কোনো ভয় পেতে হবো না যে বিক্রি করতে পারবো না, ডিজাইন চলবে না, এগুলো কোনো কিছু ভয় পাবেন না। ভয় আপনার না, আপনি শুধু নেবেন, ভয় আপনি বিক্রি করবেন, এটা দায়িত্ব আমাদের।